আসসালামু আলাইকুম। ফালাক ফুড তো ফ্লেভার বক্স লঞ্চ করে ফেললো, আপনি আপনার পরিবারকে এটা সংগ্রহ করে দিবেন কবে? আপনি চিন্তা করতে পারেন যে আপনার পরিবারকে আপনি এটা কেন দিবেন। দেখেন এখানে অনেকগুলো বিষয় আছে। প্রথমত ফালাক ফুড খুবই একটা প্রিমিয়াম প্রোডাক্ট যেটা গিফট করা যায়। এটার স্পেশালিটি হচ্ছে, আপনারা জানেন ফালাক ফুডে আমরা এখন দিচ্ছি বড়ই ফুলের মধু, লিচু ফুলের মধু, সরিষা ফুলের মধু এবং আপনি আমাদের পেয়ে যাবেন কালোজিরা ফুলের যে ব্ল্যাক ডায়মন্ড আছে সেটা। অর্থাৎ দেখা যায় যে যাদের ঘরে সন্তান রয়েছে, সামান্য ঠান্ডা কাশিতে যাদের প্রবলেম হয়ে যায়, বিশেষ করে বাচ্চাদের কিন্তু হালকা ঠান্ডার মধ্যেই নিউমোনিয়া লেগে যায়, সো তাদের জন্য আমাদের এটা একটা সলিউশন হতে পারে আমাদের এই ফ্লেভার বক্স। সো ফ্লেভার বক্সে কিন্তু আপনি এখন একসাথে চারটা ডিফারেন্ট ফুলের মধু পাচ্ছেন। সো ফ্লেভার বক্সটা একেবারেই different, premium packaging, premium product, premium quality. এবং আমাদের ফ্লেভার বক্সের আরেকটা জিনিস আপনাকে দেখাই, ফ্লেভার বক্সের কোনো মধু কিন্তু আপনাকে হাতে নিয়ে বা চামচে দিয়ে খেতে হয় না, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি কিন্তু খেতে পারবেন। আমাদের এখানে স্পেশাল নিপল আছে, এই নিপল দিয়ে ঢেলে খেতে পারবেন। এখানকার প্রত্যেকটা মধুর টেস্ট আপনাকে মুগ্ধ করে ফেলবেন ইনশাআল্লাহ। এটা খুবই অসাধারণ একটা product with the special price. So এক্ষুনি আপনি এই প্রোডাক্টটা অর্ডার করেন। ভিডিও নিচে অর্ডার নাম্বার আছে, এখানে ক্লিক করে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিলে ঢাকার ভিতরে 24 ঘন্টায়, ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মধ্যে আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। সো এই প্রোডাক্টটা আপনি এক্ষুনি অর্ডার করেন এবং আপনার পরিবারকে মধুর এই স্বাদটা নিতে সাহায্য করেন। ভালো থাকবেন। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।